হ্যালো বন্ধুরা, welcome to my another new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকের ভ্লগটা আমি সকালবেলা থেকেই আরম্ভ করছি। সকালবেলা বলতে একটু বেলা হয়ে গেছে, ঘড়িতে ওই তখন বাজছে প্রায় সাড়ে নটা দশটা মতো। রাইকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছিলাম, আর ও ব্রেকফাস্ট করার পরেই এখানে এই যে এরকম দুষ্টুমি করছে। একটা আলনা থেকে জামা বার করেছে, ভেবেছে ওর বাবার জামা, ওর বাবাকে দিয়েছিল, কিন্তু ওর বাবা যাই নেয়নি, অমনি ওই জামাটাকে নিয়ে ও দুষ্টুমি করতে লেগে গেছে। প্রথমে একটুখানি টুকি ধাপ্পা খেললো, আর তারপর এই যে কাঁচা জামাটাকে মেঝে থেকে এরকম টেনে টেনে নিয়ে যাচ্ছে, দেখো পুরো জামাটাকে নোংরা করে ফেলছে একদম। আর ওর বাবা জামাটা চাইছে, কিছুতেই আর দিচ্ছে না। আর আজকে সকালে আমার বোনের আমাদের বাড়িতে আসার কথা আছে, তো এইসব দুষ্টুমি করার মধ্যেই বাড়ির কলিং বেলটা বেজে উঠলো। আমি আর রাই দুজনে মিলে দরজা খুলতে গেলাম, আর দরজা খুলে দেখছি যে আমার বোন এসে গেছে। আসলে ও আমাদের বাড়ির কাছেই এক জায়গায় একটু কাজে এসেছিল, ওই জন্যই আমাদের সাথে দেখা করতে এসেছে। আর এই যে এখানে এসে ও রাইকে নিয়ে একটুখানি দোলা খাচ্ছিল, আর রাইও ওর মিমিকে পেয়ে খুব খুশি। রাই অচেনা লোকের কাছে যেতে ভয় পেলেও ও কিন্তু ওর মিমিকে আর দিদুনকে খুব ভালোভাবেই চেনে, ওই জন্য ওদের কাছে ও সবসময়ই চলে যায়। আর রাই মিমির সাথে দোলা খেতে খেতেই রাইয়ের কাকাও চলে এসেছে, আর এই যে রাই ওর সাথে একটুখানি কথা বলছিল। আর এরপর আমি বোনকে একটা ডিম টোস্ট করে দিয়েছিলাম। তো রাইয়ের তো এমনি ব্রেকফাস্ট করা হয়েই গিয়েছিলো, তবুও ওর থেকে একটু একটু করে দিচ্ছিল। আর রাই যেহেতু একটু আগেই ব্রেকফাস্ট করেছে, ওই জন্য ও আর ওইটাকে খেতে চাইছিল না, মুখ দিয়ে খালি বার করে দিচ্ছিল, ওই জন্য আমি ওকে দিতে বারণ করলাম। আর ওর মিমির কাছেই একটুখানি খেলাধুলা করছিল। আর রাই এরকমভাবে চুপ করে থাকলে তো ভালোই হয়, অনেক কাজ করা যায়। তো আমার বোন তারপর বেশিক্ষণ আর থাকেনি, এক ঘন্টা মতো ছিল, আর তারপর এই যে ও চলে যাচ্ছে, কারণ ওর আবার টিউশন পড়ানোর আছে। আর আমি আর রাই আবার ওকে দিতে যাচ্ছিলাম নিচে। আর বোন বাড়িতে এলো বলে আমাদেরও বেশ ভালোই লাগলো। এরকমভাবে হুটহাট করে দেখা করতে আসলে কার না ভালো লাগে, তাই না? আর রাই তো এমনিতেও নিচে দরজা খুলতে যেতে বা দরজা দিতে খুব পছন্দ করে, ওই জন্য ওর বেশ ভালোই লাগছে। আর এই যে ওর মিমি ওকে টাটা করে দিচ্ছে, আর রাইয়ের মিমি চলে যাচ্ছে বলে রাইয়েরও মনটা একটুখানি খারাপ হয়ে গেছে। আর দেখো কীরকম ওর মিমির দিকে তাকিয়ে আছে। আর তাছাড়াও ওখানে আর একটা কুকুর শুয়ে আছে, তো ও সেই কুকুরটাকেও দেখছে। তো তারপর ওর মিমি চলে যাওয়ার পর ওকে আমি স্নান টান করিয়ে দিয়েছিলাম, বেলা হয়ে গিয়েছিল। তারপর এই যে ওকে আমি ভাত খাইয়ে দিচ্ছি, আর ওর ঘুমও পেয়ে গেছে, ভাত খাইয়ে দিলেই ও ঘুমিয়ে পড়বে।
তারপর ভাত খাওয়ার পরেই ও ঘুমিয়ে পড়েছিল। আর ও ঘুমিয়ে পড়ার পরে আমরাও লাঞ্চ টাঞ্চ করে নিয়েছিলাম। আর তারপর আমি একটুখানি টক দই খেতে বসেছিলাম লাঞ্চ করার পরে, আর ও তখনই ঘুম থেকে উঠে পড়েছে। আমি ওর পাশে না শুলেই ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে, বেশিক্ষণ ঘুমাই না। তো আমি এই যে টক দই খাচ্ছি, আর ওকেও এই জন্য একটুখানি দিতে হচ্ছে। আর এই টক দইটা তো বাড়িতেই পাতা, মা পেতে রাখে। তো প্রত্যেক দিনই আমরা যখন টক দই খাই রাইকেও একটু একটু করে দিই, যেহেতু ঘরে পাতা ওই জন্য ওর খেলেও কোনো অসুবিধা নেই। আর আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে বলে ও তো আমাদের কাউকেই আর দুপুরবেলা একটু শুতে দিচ্ছে না, দুষ্টুমি করছে। আর ও জেগে থাকলে আমরা কি আর শুতে পারি, ও যা দুষ্টুমি করে। ওই জন্য একটু তাড়াতাড়ি ওকে নিয়ে আমি পার্কে চলে গিয়েছিলাম, কারণ আজকে আমার ব্যায়ামের ক্লাসও ছিল। ব্যায়ামের ক্লাসটা যদিও সন্ধ্যাবেলা সাড়ে সাতটা থেকে ছিল, ওই জন্য আমি একটু রাইকে ওই ছটা নাগাদ করে পার্কে নিয়ে চলে গিয়েছিলাম। ঘরে এত দুষ্টুমি করছিল, ওই জন্য ভাবলাম তার থেকে পার্কেই নিয়ে গিয়ে ঘুরিয়ে আনি। পার্কে গেলে ওরও ভালো লাগবে, আর মায়েরও যেহেতু শরীরটা ভালো নেই, মাও একটুখানি রেস্ট পাবে। আর এই যে পার্কের চারপাশটা দেখিয়ে দিচ্ছি, সব মায়েরা তাদের বাচ্চাদেরকে নিয়ে এসেছে পার্কে। আর এদের মধ্যে অনেকেই প্রত্যেক দিনই আসে, ওই জন্য যারা প্রত্যেক দিন আসে তো তাদের সাথে তো একটা ভালো সম্পর্ক হয়েই গেছে। তো ওই যে রাই একটা দিদির সাথে এখানে পার্কে দোলা খাচ্ছে। তো আমরা যখন পার্কে ছিলাম হঠাৎ করে বাজনার খুব আওয়াজ হলো, তো আমরা ভাবলাম কি হচ্ছে। তারপর দেখছি যে এই যে একটা বরকনে যাচ্ছে সন্ধেবেলা, তো তার জন্যই এত বাজনা করে আওয়াজ হচ্ছিলো। তো যেহেতু দেখতে ভালো লাগছিলো ওই জন্য আমিও একটুখানি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাজি ফাটিয়ে বাজনা বাজিয়ে বেশ ভালোই ধুমধাম করে বরকনে যাচ্ছিল, তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে দেখো। আর বাচ্চাগুলোও সবাই উঁকি মেরে মেরে দেখছে যে কি হচ্ছে। তো তারপর রাইকে এক ঘন্টা মতো পার্কে ঘুরিয়ে এনে বাড়িতে দিয়ে আমি আবার যাচ্ছি ব্যায়ামের ক্লাসে। আর আজকে আমাদের ব্যায়ামের ক্লাসে ঝালমুড়ির feast আছে। প্রথমে ব্যায়াম করে নেওয়া হবে, তারপর ঝালমুড়ির ফিস্টটা করা হবে। আর আমরা যেহেতু চার পাঁচজন একসাথে ব্যায়াম শিখি, তো সবাই মিলে করলে বেশ ভালোই হবে। আর তার সাথে যে দিদি ব্যায়াম শেখায় সে তো আছেই। তো আমরা এখানে আসার পরে প্রথমে ব্যায়াম করে নিয়েছিলাম, আর তারপর এই যে এখানে মুড়ি মাখা হচ্ছে। একজনই সব কিছু কিনে নিয়ে এসেছিলো, বাকি আলু ছোলা সব দিদি ঘরে সেদ্ধ করে নিয়েছিল। তো সেগুলোই সবাই মিলে এই যে কাটাকুটি করে মাখা হচ্ছে এখানে। আর আমি ভিডিও করছিলাম একটুখানি। আজকে এই ঝালমুড়ি দিয়েই ডিনার হয়ে যাবে, কারণ এমনি নটা মতো বেজে গিয়েছিল। আর সব কিছু একসাথে দিয়ে মুড়ি মাখলে মুড়িটা তো খেতেও খুব ভালো হয়ে যায়। আর মুড়িটা দেখেও বোঝা যাচ্ছে যে মুড়িটা খেতে কিন্তু খুব ভালো হবে। তো এই মুড়ি খেতে খেতেই আমরা এখানে একটুখানি ছবি তুলছিলাম আর তার সাথে ভিডিও করছিলাম। আর মুড়িটা সত্যি কিন্তু খেতেও খুব ভালো হয়েছিল। আর এতটা পরিমাণ মুড়ি আমরা তো সবাই মিলে খেতেও পারিনি। তারপর খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছি। আর রাই এই যে আমাকে দরজাটা খুলতে এসেছিলো, আর খুলতে এসে ও তো একা একাই সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছিলো। হঠাৎ করে কি মনে হলো আবার এই যে সিঁড়ি দিয়ে নিচে নামছে।
আসলে ও এখন লাইটের সুইচগুলো সব জ্বালাতে আর বন্ধ করতে শিখেছে তো, ওই জন্য ওইখানে আলোটা জ্বলছিল আর তার সাথে পাখাটাও চালিয়েছিলাম, আমার গরম হচ্ছিলো বলে। তো সেই আলো আর পাখাটা নেভাতেই আমার কাছে আসছে, মানে আমাকে বলছে আর কি কোলে নিতে। আমার কোলে উঠে ও লাইট আর পাখার সুইচটা বন্ধ করবে। কোলে উঠবে বলে বায়না করছিল, ওই জন্যে এই যে ওকে কোলে নিয়ে নিয়েছি। আর কোলে নিয়ে এই যে সুইচের বোর্ডের কাছে এনেছি, আর ও লাইট পাখাটা বন্ধ করে দিল। তারপরে এই সিঁড়ির এখানেও একটা লাইটের সুইচ আছে, তো সেটাকেও বন্ধ করবে, ওই জন্য এই যে হাত দিয়েও বন্ধ করে দিল। আর তারপর আমি ঘরে এসে দেখছি যে ও ঘরটার দেখো কি অবস্থা করে রেখেছে। আমি আসতেই ওর ঠাম্মা দাদু আমাকে কত নালিশ করলো ওর নামে যে ও সব কিছু ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে আর কিছুই গোছাচ্ছে না। আবার এই যে আমি এখানে ঢুকেছি, দরজাটা একটু হালকা খুলে গেছে, সেই জন্য ও আবার দরজাটাকে বন্ধ করতে গেছে। যত সব বড়দের মতো ওর কাণ্ড কারখানা। আর রাইকে ও ঠাম্মা দাদুর কাছে রেখে গিয়েছিলাম বলে রাই এত দুষ্টুমি করছিলো, ওদেরকে তো ঠিক করে খেতেও দিয়েছিল না, ওই জন্য এই যে আমি আসার পরে ওরা এখানে মুড়ি খাচ্ছে। এমনিই আমাদের একটু খাওয়া দাওয়া করতে দেরি হয়, রাতের ডিনারটাও আমাদের করতে বেশ রাত হয়, এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। আসলে আমার হাজব্যান্ড আমার দেওর সব কাজ থেকে আসার পরে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি, সেই জন্য। তো তারপর আমি বাড়িতে এসে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে এখানে পরোটা করে নিচ্ছিলাম। আমি আগেই ময়দাটা মেখে গিয়েছিলাম, খালি বাড়িতে এসে ভাজবো। আর রাইকেও ওদিকে আমি রুটি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ওর খুব ঘুম পেয়ে গিয়েছিলো। আর এই যে দেখো রাই এখানে ঘুমিয়ে পড়েছে, ঘড়িতে ওই বাজছে রাত সাড়ে বারোটা মতো। তো আজকে সব কিছু মিলিয়ে মিশিয়ে দিনটা বেশ ভালোই কাটলো। আর ব্লগটা এডিট করে দিতে বেশ রাত হয়ে গেল। তোমাদের ব্লগটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।